কি দিতাম?
লাগবে টাকা দিবি, এইয়া একটু ডাক্তার দাম আর একটা লং দিবি।
ডাক্তার দেখাবেন, লুঙ্গি দিব,
হ্যাঁ কিনে দাও আর 50টা দাও, জ্বর লাখ লাখ বছর বাঁচিস।
দোয়া করবেন।
যে আল্লাহ অসুখ বিসুখ না দিই ওই কেটা।
কালকে দিছি হয় নাই, আরও দেওয়া লাগবে?
হ্যাঁ পাউদরি বাগান বাড়াইলাম একটু তোর বাপিটা মাটি কবি নেই, তোর দোয়ার লাখ লাখ বছর বাঁচিস।
পাও ধরা লাগবে কা? হুম। আম্মু আব্বুরে বলবো না?
হ্যাঁ
আম্মু আব্বুরে বলবো না? বলছি আব্বু আম্মুরে বলবো না?
হ্যাঁ করলে কবে ও পড়া আছে দুইটা দেয় না, তুই জোত করে দিবি তোর দোয়া হবে।
আপনার ছেলেরা দেয় না?
দুইটা ফোলা আছে দেয় না, ওগর চালু লাগে দুইটা মাইয়া, তুই হিসেব কর,
হুম।
দুইটা মাইয়া দুইটা ফোলা বউ একটা কয়টা চারটা, নিজেরা দুইজন 3 কেজি চাল মাখিয়ে খেতে আর 500 টাকা লাগে না
3 4, হ্যাঁ হ্যাঁ,
লাগে। আবার গাড়ি কিনতে গাড়ি উদ্ধারে দিয়ে ও যে মুসল্লি বেড়ি হনবি কি দুঃখের কথা, আমার পিঠে পিছিয়ে মুসল্লি বেড়ি জায়গা রাখছে জঙ্গল দিয়ে গেছে, হেরা রাখতো না, কয়েন দিয়ে আর কয়টা গরু গেছে, কয়েন দিয়ে ই করবে, কয় উডান টাপবে যাবে। তোর পা ধরলাম এই
পাও ধরা লাগবে কেন?
কবে দিবি? কালকে পারবি?
এখন আপনার কি সমস্যা?
ওই তো ওই কেজি ডাক্তার দাম
ডাক্তার দেখাবেন কি জন্যে?
দেখছো তোর কই কি মোর গেটি দেখি এই এইটা খেয়েছে, এইটা এইটা খেয়েছে লো প্রেশার, আবার আডু কামড়ায়, আবার চয় দাও না কেঁচড়ায়
এমনি কি হয়েছে কি যে ডাক্তার দেখাবেন? রক খেছে, চোখে দেখেন ভালো করিয়া।
দেই তা আবার কেঁচড়ায়।
আমি কেডা?
তুমি যে মাস্টার ছেলে
নাম কি?
হাসান পাওয়া দিলাম না, তুই আর কত দাম আছে সেখানে সবদার
হ্যাঁ, পাও ধরা লাগবে কালকে টাকা দিচ্ছি, পাও ধরা লাগছে?
কালকে তো আল্লাহ ফোন ওরা জায়গাটা।
আপনারা তো সবসময় দিই না?
হ্যাঁ ওরা বাড়ি যাও না দেবা মধ্যে একটু দিয়ে যাও আর হ্যাঁ ওরা টাকা রাখছে 5 কাটা এ 7 কাটা, তোর বাপে মাপতে দিছে এই 6 কাটা না, তোর বাপে এ মাপতে দিস না, এখন আড়ি নেই রাস্তা দিয়া।
বাড়ি যখন আসি তখন দিই না? কারা কারা? হুম, এটা তো আমি জানি না ওটা।
হ্যাঁ দিকে যে সেকেন্ডার চোখটা খারাপ না ভালো
আচ্ছা, আপনারা কি খারাপ কেউ কইছে?
না, হ্যাঁ এখন কই কি রাস্তা দিয়ে আটবা না, হ্যাঁ
তাহলে এখন শোনেন, ওই এখন কি ওই আগে যে দাউড় চলতেন এখনো পারেন?
পারি আলাদা হরি।
হ্যাঁ,
হুম কে লাগবে তোর মায়ের দেখে হ্যাঁ লাগবে না লাগবে না, তুমি গরিবেরা পারবে না, কাড়ি মারি তোমার মিথ্যে কথা লাভ আছে।
লাগবে না? তাই এখনো কাজ করা লাগে?
হুম তোমাকে বাড়ি বলে না বেল নিকিস না,
বয়স হয়েছে কত আপনার?
তুমি কেউ না
আমি তো ছোটোবেলা থেকেই দেখছি আপনার এরকম।
তা কত বছর হবে? ওরা কয় 80-90, আমাকে 1 লাখ বছর বাঁচবো। হাসানের দিক পাউদারি কম ওরা বাদান বললাম বাইক পেলে ও আমার দিক যোগ দেবে।
1 লাখ বছর বাঁচবেন
হ্যাঁ তোরাও বাঁচবি মোরাও, তোর বাপেও তোর মায়েও কি কেউ এই রাস্তাটা দাঁড়িয়ে না এইটা নিয়ে 7 কাটা আর 5.5 কাটা বাড়ি অগতলা টেকতে পারি না।
ইনশাল্লাহ। হুম।
ওরা
এখন ওই যে আপনার ছেলে জাহিদুল আর হচ্ছে মন্নান,
আরে দেবে কোথায় দিয়া, ও আবার 3 কেজি 4 কেজি চাল লাগে, দেব কথা তোকে মারলে খামায়
তো ওরা যদি 5-6 জনে খাইতে পারে তাহলে আপনারা একজনে খাইতে পারবে না?
খামো গেড়ি করলে খাইতে তোকে বউ তোর বউ খাওয়া লাগবে না, আরেকজনের বউ ও তেলিকে তিত্তি মাইয়েছে কয় বুড়ি বুড়ে বুঝি আগে ও মরছে এইরকম হরে তোরা বিচার আরো,
ওই ব্যাগটা নিয়ে আসো।
হ্যাঁ তোরা বিচার আরো
আমরা আপনার ছেলের বিচার আমরা করতে পারবো বলেন?
পিঠে জমের পিঠে মরা তো লাগবে, মারিতে দেওয়া হোক
তা আব্বুরা এসে বলেন না কা?
রাগ বেশি পারবে না তোরটা যে খাওয়া খাওয়াগুলোকে দেখা যাচ্ছে সাত কেটে আর রেকর্ড করতে দুঃখ করে আমার এই সরকারে ওই যে কত জানো
হ্যাঁ, এইসব কাজ যাদের বেশি রাগ এদের দিয়েই হয়।
তোর বাপের লোক পারা যাবে না।
হ্যাঁ।
কে তোর বাপের রাগ বেশি ওই করছি এমনই কয় তোমাকে তিন ব্যাপার গায়ে বল নাই আমার দ্বারাও, কয় দিনে দিন সালিশ সেরে দেয়, হ্যাঁ টাকা না দিলে হবে না।
হুম। তাহলে কি সালিশি কি প্রতিদিন করবে?
হ্যাঁ পারে না মোরা পারে মোকে একবার তুই বাড়িতে দিতে পিড়ি দিতাম লাগে তোর পাঁচ কাটা দিই মাকে রেজিস্টার তুই পারো পিড়িতে।
হুম।
হ্যাঁ না ছেলেকে পিটে পিটিয়া যারা জায়গা তোর ছোট মানে না খালি মসজিদ কয় কি হ্যাঁ বেটা তুই ক যদি ক তোর পা ধরে মাপতাবে কয় বুড় বেটা ওখানে মোর ছোট
ছেলের কি পিটান লাগে? ভালোবাসে বলবেন, বুঝছেন? হুম হুম। আচ্ছা শোনেন, এটা রাখেন, ওষুধ টষুধ কিনে আন, ঠিক আছে? আর এদিকে তাকান, এদিকে তাকান, যা দিছি এটা রাখেন।
কয়টা দিলি হ্যাঁ কয় ক
হুম, দিব না, অসুবিধা নাই।
কবে? হ্যাঁ যাবানে ওই যে দিলটালে পোলা আছে কাকু লাগবে কি ওই যে একটা রুটি খান আর 10টা চা খান ওই গেছটা দাও ও দিলটালে আমার নখাটা দেখা খায় মা বলি তো থাও নেই এইরকম বলাই নেই টিপনিস।
হুম হুম। আপনারা কি বলছেন? যেটা দিছি এটা খুশি হন নাই?
হ্যাঁ ওই না দিলে খুশি কবে কবে
না, আরও দিব না, আমি আসি, ঠিক আছে? আর আপনার দেখি আপনার এই যে,
তা না আমার ডাক্তার দেশ তুই।
হ্যাঁ ওইটা দেখবো না। আর ওই লুঙ্গির কথা বলছেন না, ওটা আমি দেখবো না, ঠিক আছে?
হুম কবে তোর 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 বাপ তোর বাপেদের কথা বলবো না, তোর মায়েরও না।
বলছি তো যাওয়ার আগে এগুলো দেখে যাও, আব্বুরে বলা যাবে না,
কবে দিন দিন আমার খয়রাত কেটে আমার পোলারে পা দাও
অসুবিধা নাই, ওনারাই দেবে আপনার, সমস্যা নাই, ঠিক আছে?
তুই কইস না
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যাবেন কোথায়?
ওই আদি সে বেরি হেরা দেয় 500 টাকা, আরে ব্যানে দেয় এমন সময় সারে 300 টাকা দেয় হরি না কাম দা দৌড়ি আল্লাহ অনেক বছর বেঁচে তুমি আল্লাহ না সবাই তোমার পোলা বাপ মা আবার করেন বাপের পালতেছ আল্লাহ পালা এই ভালো একটা রং দিবি না পুরনটা দিস যা দেব কবে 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 এই কবি তো
হুম। সবাই সবাই ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, না পুরান না, বা নতুন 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 দিব ইনশাল্লাহ। কবে লাগবে?
তোমার টায়ের সমস্যা
আমি বলছি আপনার টাকায় সমস্যা।
পরশু দিন আরে বিদ্যুৎ পারবি আর টা হয়নি না ডাক্তার যাবো ধীরে ধীরে কয়ে লাগে।
ঠিক আছে। আচ্ছা, ডাক্তার বসে হাটে?
হ্যাঁ মনে আমি একদিন তার সময় পড়ে নেব যাই তো আল্লাহ অনেক বছর বাঁচছিস হগলটি
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ।
10টা ঠিক আছে যাই।
আচ্ছা।
এই লোকটাকে ছোটোবেলার থেকেই এমন দেখতেছি, ইদানিং একটু বেশি অসুস্থ, যার কারণে অনেক কিছু ভুলভাল বলে। যাই হোক, মুরব্বী হলে তো ভুলভাল বলবেই, অনেক কিছুই মনে রাখতে পারে না। আল্লাহ ওনাদের সুস্থতা দান করুক এবং ভালোভাবে থাকার তৌফিক দিক।